যে সমস্ত শিক্ষার্থী শিক্ষাবিজ্ঞান বিষয় রয়েছে তাদের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদের শিক্ষাবিজ্ঞান বিষয়ে থার্ড ইয়ারের সিসিইডি এগারো এই পেপারের অ্যাসাইনমেন্টের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। বিভিন্ন সেট থেকে কালেক্ট করা যত বেশি সংখ্যক প্রশ্ন উত্তর আলোচনা করা যায় তা কিন্তু এই ভিডিওতে করা হয়েছে। তোমার এখনো কোন অ্যাসাইনমেন্ট পেপারের অ্যান্সার বাকি রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পরবর্তী আপডেট পাওয়ার জন্য। অপারেশন ব্ল্যাকবোর্ড কথাটি কার সাথে যুক্ত? প্রতিটি বিদ্যালয়ে সুযোগ সুবিধা প্রদান, এটাই হচ্ছে উত্তর। রাধাকৃষ্ণ কমিশনের প্রধান ফোকাস কি ছিল? উত্তর হলো উচ্চশিক্ষা। এনপিই উনিশশো ছিয়াশি প্রোগ্রাম অফ অ্যাকশন এর পর্যালোচনা করেছেন রামমূর্তি কমিটি। কোন আইন বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার নিশ্চিত করে? উত্তর হলো শিক্ষার অধিকার আইন দু হাজার নয়। জাতীয় সাক্ষরতা মিশনের প্রধান লক্ষ্য কি? উত্তর প্রাপ্তবয়স্ক এবং জীবনব্যাপী শিক্ষা। জাতীয় শিক্ষা কমিশনের অপর নাম কি? কোঠারি কমিশন। যারা অ্যাসাইনমেন্ট এখনো দাওনি, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সরাসরি ওই লিঙ্কে টাচ করে তোমরা তোমাদের অ্যাসাইনমেন্ট অংশে পৌঁছে যেতে পারবে এবং নিজের এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করে তোমরা তোমাদের পরীক্ষা কিন্তু দিতে পারবে। কোন কমিশন শিক্ষাক্ষেত্রে five plus six plus three পরিকাঠামোর কথা উল্লেখ করেছেন? কোঠারি কমিশন। এনসিইআরটি কবে প্রতিষ্ঠিত হয়েছিল? পয়লা সেপ্টেম্বর উনিশশো একষট্টি। দু হাজার পাঁচ সালে ভারতে জ্ঞান সৃষ্টির পর্যালোচনার জন্য কোন কমিশন গঠিত হয়েছিল? জাতীয় শিক্ষা কমিশন। ভারতের কোন প্রধান সংস্থা বিদ্যালয়ে পাঠ্যক্রমের সঙ্গে যুক্ত? উত্তর হলো এনসিইআরটি। কোন সংস্থা জাতীয় পাঠ্যক্রমে ফ্রেমওয়ার্ক দু হাজার পাঁচ প্রস্তুত করে? উত্তর হলো এনসিইআরটি। জাতীয় জ্ঞান কমিশনের সভাপতিকে? উত্তর হলো শ্যাম পিত্রোদা। আরটিই আইন অনুযায়ী কোন বয়সে শিশুদের বিনামূল্যে ও বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা হয়? ছয় থেকে চোদ্দ বছর। শিক্ষক শিক্ষণে জাতীয় পাঠ্যক্রম ফ্রেমওয়ার্ক এনসিএফটিএফ দু হাজার নয় প্রস্তুত করেন এনসিটিই। ভারতে ন্যাকের মূল উদ্দেশ্য কি? মূল্যায়ন ও স্বীকৃতি প্রদান। মুদালিয়ার কমিশনের একটি প্রধান সুপারিশ কি ছিল? বহুমুখী বিদ্যালয়।
পিডাব্লিউডি আইন উনিশশো পঁচানব্বইয়ের উদ্দেশ্য কি? উত্তর, প্রতিবন্ধীদের জন্য সমান সুযোগ প্রদান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. নিজের অ্যাসাইনমেন্ট এক্সাম ভালো করে দিও।